আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখছেন সবাইকে জানাই বিনোদন, জানাই ভালোবাসা। প্রিয় ভিউয়ার্স, কম দামের ভিতরে অথেন্টিক প্রোডাক্ট যেটাকে বলে, রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি রং একটু ওঠে, যদি একটু কথা বলেন, যদি একটু ওঠে তাও প্রোডাক্ট আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। থ্রি পিস বানানোর পরে যদি কাস্টমার আপনাকে খারাপ রিভিউ দেয়, তারপরে কিন্তু ওই বানানো থ্রি পিস এক্সচেঞ্জ করতে পারবেন। এই সুযোগ সুবিধা সবসময়ের জন্য দিয়ে যাচ্ছে Ridi fashion house. দেখেন হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের Ridi fashion house চলে এসেছে। প্রাইস থাকবে একবারে বাজার চ্যালেঞ্জিং প্রাইস। দেখেন চলে যাবে আপনার ঘরের দরজা, চলে যাবে চৌষট্টি জেলায়। এর বাইরে কিন্তু দেখেন মাথা নষ্ট করা যে ডিজাইনগুলো সবগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন Ridi fashion house। যা যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমো নাম্বারে। দেখেন কি লাগবে আপনার, আপনার শোরুমকে পরিপূর্ণভাবে সাজিয়ে দেওয়ার জন্য যত ধরনের প্রোডাক্ট ইনশাল্লাহ আপনি আমাদের একই ঘরে একই শোরুমে পেয়ে যাচ্ছেন। এরপরে দেখেন কি লাগবে, পেটি পেটি মাল কিন্তু আমাদের Ridi fashion house কিন্তু চলে এসেছে। তো দেরি কিসের, বা যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, চাইলে আপনি ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। আর এটা হচ্ছে কালকে যা আসছে, ঠিক আছে, কারখানা থেকে আসছে লট, এটা কালকে কাটা হবে, কাটার পরে ইনশাল্লাহ এটাও কমপ্লিট হয়ে যাবে, তারপরে আপনি নিতে পারবেন। দেখেন হিউজ পরিমাণ কালেকশন কিন্তু একবারে চলে এসেছে। যারা সরাসরি কারখানার সাথে ব্যবসা করতে চান তাদের কিন্তু প্রথম চয়েস দেবে Ridi fashion house. একমাত্র এই আমরা সত্যি কথা বলতে কি শোনেন, আমরা একমাত্র প্রতিষ্ঠান যারা সরাসরি কারখানা থেকে, নিজস্ব কারখানা থেকে মাল আপনাদেরকে দিয়ে থাকে বা আমাদের নিজস্ব কারখানা আছে। আপনি যদি বান্টি বাজার কখনো আসেন ইনশাল্লাহ আমরা আপনাকে আমাদের কারখানায় নিয়ে যাবো ইনশাল্লাহ। আমাদের দোকান কিন্তু শুধু এই শুধু একটা না, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, তিনটা, এর বাইরেও কিন্তু আরও আছে, ঠিক আছে। সেইখান থেকেও পারলে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখেন হিউজ পরিমাণ কালেকশন, পেটিকে পেটি মাল কিন্তু আমাদের Ridi fashion house কিন্তু স্টকে চলে এসেছে। তো দেরি কিসের, যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমো নাম্বারে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, শুভ রাত্রি, শুভ আপনাদের আগামী দিনে পথ চলা।